আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সবাইকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি পল্লী বিদ্যুতের কোনো একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আসলাম, বলার জন্য আসলাম। এবং সেই সঙ্গে আরেকটা কথা একদম ক্লিয়ার করে বলি যে এই ভিডিওটা সাধারণ মানুষের চেয়ে পল্লী বিদ্যুতের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের বিশেষ করে দৃষ্টি আকর্ষণের জন্য। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো পিলার, পল্লী বিদ্যুতের পিলার। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এখানে একটা পিলার দেখা যাচ্ছে। এই পিলারটা থেকে একটা তার আসছে। এই তারটা দেখেন, একটু এইদিকে দেখেন, এই দিক দিয়ে একটা তার এখানে আসছে। এটা হলো 11,000 ভোল্টের একটি বৈদ্যুতিক তার। এটা শুধু ফেস, এখানে কোনো আর্থিং নেই, এটা শুধু ফেস। আর তার নিচে একটু এইদিকে দেখেন, এই পিলারটাতে এইদিকে এখান থেকে ফেস গেছে, পাশাপাশি আর্থিনও গেছে। এই আর্থিনটা যে গেছে, এখানে কোনো সংযোগ নাই, এইখানে কোনো সংযোগ নাই, শুধু ফেসটা গেছে আর আর্থিনের তারটা এমনিতে লাগানো আছে। এই দেখেন, এদিক দিয়ে ওইখানে যা লাগানো আছে, ওখানে আরও একটা পিলার আছে এবং ওই পিলারের ওইদিকে একটা ট্রান্সফরমার আছে, সেখান থেকে কয়েকটা বাড়িতে লাইন গেছে। এখন আমার এখানে বলার বিষয় হলো এইটা, এবং আজকের বলার প্রধান কারণ এইটাই যে ভাই, এখানে এই তারটা দিয়ে বা এই পিলারের আওতায় যে লাইনগুলো আছে, যে বাড়িগুলোতে কারেন্ট চলে, অবশ্যই তো আর্থিং ছাড়া চলা সম্ভব না। আমরা জানি যে কারেন্ট দুইভাবেই চলে, একটা লাগে হলো আর্থিন, একটা হলো ফেস। এখানে শুধু ফেসটা আছে, আর্থিনটা নাই। আর্থিনটা যে ছিল না অতীতে এমনটা না, অতীতে ছিল। এখানে দুইটা তার ছিল, একটা কারেন্ট একটা আর্থিন ছিল। কিন্তু চোরেরা, আমাদের দেশে তো জানেন আলহামদুলিল্লাহ 90% চোর, চোরেরা এই আর্থিনের তারটা চুরি করে নিয়ে গেছে। সেই আর্থিনের তারটা চুরি করার অন্তত 10 বছর পার হয়ে গেছে। এইভাবেই চলছে। এই লাইন থেকে যাদের যাদের বাড়িতে লাইন দেওয়া আছে তারা নিজেদের বাড়িতে ওই মিটারের সঙ্গে একটা করে ছোট ছোট আর্থিন গেড়ে রাখছে এবং এই আর্থিনটার সাহায্যেই চলছে। সরকারিভাবে এখানে কোনো আর্থিনের লাইন নাই। এখন আমার প্রশ্ন হলো যে চোর তো চুরি করে নিয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ যারা এখান থেকে এর আওতায় আছে, তারা কি সরকারিভাবে যে আর্থিনটা আছে সেটা পাওয়ার যোগ্য না?
অবশ্যই।
আচ্ছা, যদি যোগ্য হয়ে থাকে, চোর চুরি করে নিয়ে গেছে, তার মানে কি এখন ওটা লাগা দরকার নাই? অবশ্যই প্রয়োজন আছে। কারণ কি? কারণ হলো ওইটা দিলে গ্রাহকরা ভালো ভোল্টেজ পাবে।
রাইট।
গ্রাহকের থেকে যথাযথ টাকা কিন্তু আপনারা নিচ্ছেন। একজন গ্রাহকের যত টাকা বিল ওঠে সেই গ্রাহকটা কিন্তু তত তত টাকাই প্রতি পল্লী বিদ্যুৎকে বিল দেয়। যদি উনি সাধারণ মানুষের মতো, আমার আপনার মতো উনি বিল দিয়ে থাকে, উনি সব কিছু করে থাকে, আপনাদের মিটার ভাড়া দেয়, সার্ভিস চার্জ দেয়, ডিমান্ড চার্জ দেয়, যত যত যা আছে আর কি, সব কিছু যদি ঠিকঠাকভাবে পালন করে, তাহলে আপনারা তাদেরকে এই সুবিধা থেকে বঞ্চিত করবেন কেন? এই জন্যই আজকে এই ভিডিওটা বিশেষ করে বানানো। আমি আবারও বলবো যে পল্লী বিদ্যুতের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ডিজিএম, এজিএম, আরও অন্যান্য যাদের আমি নামও জানি না বা পদবিও জানি না, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অবশ্যই অতি শীঘ্রই খুব দ্রুত তারা এই আর্থিনের তারটার ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।